আজি আঁরার ঘরত যের ফুয়া উগ্গুয়া জোয়ান অইবার আগত্তুন চিন্তা, জোয়ান অই বাদে নাইকুত দে বেড়া। হিয়ার ফরে মেলা গরে, জোয়ান অইলে কি গরে? অনরার ফারাত আছে নে? হ্যাঁ? বালুহালির মাঝে যেন জোয়ান অইলে মেলা আছে নে? নাই। কি হয় মেলা গরে? ইংলিশ অইলে গম ফাল্লা, তোর ন বুঝে দে ফাল্লা ভাষা। কি হই মেলা গরে? যের ফুয়া উগ্গুয়ারে যদি সৈন্যত গরা বদা হাড় দিরি। হে হাডিলে সৈন্যত গরাইয়ে মেলা গরে, বউ আনিলে ফুয়াল্লা বউ আনিলে মেলা গরে, যের ফুয়াল্লা হাদিয়া তুলে মেলা গরে, যের ফুয়া ঘর গরিলে কি হই মেলা গরে? হই মেলা গরে? এনতো একজন হই লাগিলে নহদ্দে চাইয়া। কি হই মেলা গরে? ডঁর অইয়ে হই মেলা গরে। আচ্ছা ঠিক আছে, যের ফুয়া আগে ছোড আছিল, ডঁর অইয়ে মেলা গরে, আগে ছোড আছিল ইয়ান মাইনষে দেইক্যে, মাইনষে জানে, আর যের ফুয়া ডঁর অইয়ে দে ন জানে। যের ফুয়া, হিয়ান দেহে দিছিস নে, ডঁর অইয়ে দে ইয়ান, হিয়ান দেহা ন যা। আর যের ফুয়া এতদিন ছোড আছিল নে, বালুহালির মাইনষে জানে, ডঁর অইয়ে দে ইয়ান ন জানে, হিয়ান মানি মেলা গরি, মেলা গরি এরে হবর দিয়ে, মেলা গরি কি অইয়ে? ইতারও মেলা কা গরে, মানুষ কে ডাইক্যে, হিয়ান মানি অইলদে, আর যের ফুয়া ছোড নাই, জামাইর তো আই ফারিবা। Open, no problem. হিয়ান মানি, আর যের ফুয়া জামাই লইয়েরে, জামাই লই, মানে মহব্বত গরি ফারে দে, হে টাইমে আইগিয়ে অনরা আই ফারিবা, বেগ্গিন খুলা। হিয়ান মানে আর কি? জোয়াব দছে, একজন তে হ। একজন দাবি মানুষ তে হ না, যারা বেশি ডঁর এলমদার। হদে হুজুর ন, হিয়ান ওয়ান আল্লাহ গইজ্জে দে হ, তইলে জোয়াব দ। আর রাস্তা আছে? আর রাস্তা আছে? নইলে হাদিসত আছে দেহাই দো। নইলে কুরআনত আছে দেহাই দো, সাহাবা কেরামে গইজ্জে, নইলে হনো বুজুর্গ উগ্গুয়া গইজ্জে ইয়ান দেহাই দো। এবার হাদিসর ইক্কা বাদ দো। হ্যাঁ? ইয়ান মানি আঁর যের ফুয়া ছোড আছিল তুঁয়ারা খিয়াল ন গরো, ইয়া জামাইর তো নইয়ো। ইয়ার যের ফুয়া ডঁর, ইয়ান মানি জামাইর লাইক্যা অইলে আই ফারিবা। দাওয়াত দিল দে। কি দিল দে? জেনার দাওয়াত দিল দে। হে ঘরর মাঝে শান্তি হডে ফাইবো, যের ফুয়া ইবা দিনদার জামাই হডে ফাইবো? হেতল্লা 7 দিন ন অইতে সিআরসি অফিসত মারামারি। বিয়া দি 7 দিন অইয়ো। আছে না? মাস ন ফুরা, মাঝি অক্কল জিরাই ন ফারে বিচার গইত্তে গইত্তে। ইমাম সাব জিরাই ন ফারে, পুলিশ জিরাই ন ফারে। কিয়া? আইজা গজব কেন আঁরার ঘরত? কিয়ল্লা? বেগ্গিন ঘরর মাঝে কুরআন আর হাদিসর উল্টা, আল্লাহ হইয়ে এক্কান, আঁই গরি এক্কান, কুরআনর বারে হাই মারলে গজব বাদে শান্তি নাই। টিঁয়া লই শান্তি ন। কানাডা অস্ট্রেলিয়াত্তু টিঁয়া লই জামাই দিয়ে হদে, 4.5 লাখ টিঁয়া হরচ গইজ্জি, 10.5 লাখ টিঁয়া ফিরাই দিবো দে ইতিয়া। আছে না? আধা রাইত্যা ঘুষা মারি উঠ গরি দে।
নাই? মারি ফাড়ি দিয়ে হদে আঁর জেরফুয়ারে। মারি ফাড়ি দিয়ে হদে, কেন বেয়াদব, তুই তো আর বেয়াদব। হদে হুজুর কিয়া, তুই রসুলর সিনা চাই ফাড়ি দিলি দে ঘুষা মারি। হদে আঁই রসুলর হডে লব ফাইয়্যি। রসুলে হইয়্যে দে, জেরফুয়া জোয়ান অইয়্যে, হনিক্কারে ন ফুনাইস, জিকির শিকা, আমল শিকা, পর্দা শিকা, দিন শিকা, কুরআন শিকা, তাহাজ্জুদ শিকা, তুই এরে সুটকা কা শিকালি? রসুলে হইয়্যে এড্ডেল্লা, তুই এড্ডেল্লা, রসুলে হদ্দে হাঁসুরি যা, তুই হদ্দে উড়ি যাইয়ুম। রসুলে এক ডাকো, আঁই এক্কান তো রসুল উল্টা না? আল্লাহ কুরআনত কি হইয়্যে? ইত্তাকুল্লাহ, হারে ডরা? হারে ডরা? আঁরে ডরা, বন্দা আঁই দেখির, আঁই দেখির। আল্লাহ ডাইরেক্ট মানা গইজ্জে। তুই উল্টা ন কুরআন? উল্টা ন? ইয়ান মানি বেশিরভাগ হাম ইয়ান গরে দে দুনিয়ারে দেহাইবল্লা। হারে দেহাইবল্লা? নাইকুত দে বেডা জেরফুয়াইন আছে না নাই? নাইকুত দে বেডা, বাজারত দে বেডা, ফলানাত দে বেডা, অডে দে বেডা, জোয়ান অই বাদে হবর ন নয়, জোয়ান ন অয় ফান গরি দুঁরা। অদে রাস্তাত, মার্কেটত, হিয়ানর মানি অইলদে, আঁর জেরফুয়ারে রাস্তার মাঝে দেখিবো, মেলাত যাইলে দেখিবো, বিয়াত দে বেড়াইলে দেখিবো, অডে দেখিবো, হনিক্কাত্তু আদর লাইবো, আদর লাইবো, ঘন ঘন মিস কল ন হদ্দে। জামাই আইবো, জামাই ইবা আইবো দে উবা। হন্নু আইবো দে, জানুয়ারি তাইরে ফেব্রুয়ারি দাগো দিবা। কিয়া, হাত্তু লইবো দে? নিজে তুয়াই, হাত্তু তুয়াই, নিজে তুয়াই। আল্লাহ হদ্দে হনিক্কাত্তু ন তুয়াইস, ন তুয়াইস। হাত্তু তুয়া, হাত্তু তুয়া, হাত্তু তুয়া, আল্লাহত্তু তুয়া। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আঁই আল্লাহর উঅরে আশা গর, আল্লাহ ফারে, আল্লাহ ফারে। হে আল্লাহর যদি আশা গরস, আল্লাহ জামাই দি ফারে। সুবহানাল্লাহ বলে। টিয়া পয়সা নলা, কি নলা? আঁই হতাগান শেষ গরি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, রসুলর একজন বড় সাহাবা, বউত দামি একজন সাহাবা আব্দুল্লাহ বিন মাসউদ। ইবা বেশি গরিব সাহাবা আছিল, গা বত্তর সড়, গা বত্তর লেডা সাইজর, কিন্তু গরিব সাহাবা, কিন্তু বউত দামি। রসুলে ডাইরেক্ট কইয়ে দে, ইয়া রসুলাল্লাহ, অনে যনর ফরে কুরআন হাত্তু ফুনিয়ুম, অনর দল গরি চাইরজন হজন দাহা দিয়ে, হের ভিতরে আব্দুল্লাহ বিন মাসউদ, ইবাত্তু ফুইন্না, সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদত গিয়ে মরত্তত, হেডে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু কুরআন ফরের, কি ফরে? কুরআন ফরের। হ্যাঁ, সুন্দরী কুরআন ফরের দে, রসুল দরজা যার ন খুলে চাই থাকি আবু বকর গিয়ে, হতুম বাদে। আবু বকর যা, ইয়া রাসূলুল্লাহ, তো বারে কাতে দেখো, ন মাতিস, ফুন, ফুন। আব্দুল্লাহ বিন মাসউদে কি ফরের ফুন, ফুনি থাকি। ইয়ার ফরে উমর গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, তোঁয়ারা এডে কা? নিজাম মার, ফুনি থাক, ন মাতিস। আঁরা মাতিলে ন ফরিবো।
তিনজন তিয়া, তিনজন তিয়া। তোঁয়ারাত্তু কেন লাইগ্যে? আব্দুল্লাহ বিন মাসউদে কুরআন ফইজ্জে দে, ইয়া রাসূলুল্লাহ, বেশি মজা লাগে। আব্দুল্লাহ বিন মাসউদ লেডা অইলিও, হালা অইলিও, গুরা অইলিও, আব্দুল্লাহ বিন মাসউদে কুরআন ফইল্লে রাইত যার গুনে দিন যার অন্ন ফাই, ফেডর মাঝে হানা নাই, ভুক ন লাগে, এত মজা লাগে। আব্দুল্লাহ বিন মাসউদে কুরআন ফইল্লে এত মজা লাগে। ও আদরর আবু বকর, উমর রাদিয়াল্লাহু আনহুমা, আবু বকর, এবার বুঝাই দি, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আঁর আব্দুল্লাহ কুরআন ফরে দে, তোঁয়ারারে আঁই দেহা দি, জিবরিল আলাইহিস সালাম আসমানত্তুন যেভাবে আঁর হাছে কুরআন নাজিল গইজ্জে, জিবরিল আঁর হাছে যেভাবে কুরআন আইন্যে, যেভাবে ফরি ফুনাইয়ে, হুবহু হেল্লা গরি কুরআন ফরে আব্দুল্লাহ বিন মাসউদ। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু যেত্তর মাঝে মওতর অক্ত আইগিয়ে, ও মা বইনাইন, এ হতাগান ফুনো, আমল গরিয়রে, যেহন মওতর অক্ত আইগিয়ে, এক জোড়া হঅর ন আইছিল, এক জোড়া বাদে আর নাই, মাত্তুইও নাই। আব্দুল্লাহ বিন মাসউদর মাত্তুইও নাই, গুরা হালে বাবা মরি গিয়ে। আব্দুল্লাহ বিন মাসউদর মা বেশিরভাগ রসুলর ঘরত থাকিতো, বেশিরভাগ রসুলর ঘরর মাঝে থাকিতো, বিবিয়াইন্দর হেদমত গরিতো, তরহারি কুটি দিতো, ফানি আনি দিতো। রসুলর ঘরর মাঝে হাদেম হিসাবে আইছিল, গার মাঝে জোহর বাদে ন আইছিল আব্দুল্লাহ মাসউদর মা। হার মা? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এত বড় সাহাবা, হিবার মাত্তু কি ন আইছিল, দামি হঅর ন আইছিল, এক জোড় হঅর হাইলে হাইতো, না হাইলে ওয়াইস্তা হাইতো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু ফাড়া জুব্বা, কিচ্ছু ন আছিল, এত গরিব। যেদিন দুনিয়াত্তুন যাইবো, লাশ অবস্থা, উত্তর সিদানি গরাইয়ে, হেতুনর মাঝে সাহাবা কেরাম চাইরো ঢাকত্তু বইজ্জে, চোগর ফানি ছাড়ি হাঁদের আব্দুল্লাহ বিন মাসউদ। সাহাবা কেরাম বুঝালো দে, আব্দুল্লাহ ভাই, তুই কিয়ল্লা হাঁদর দে, কিয়র চিন্তা? তুই একজন রসুলর দামি সাহাবা, তোরে রসুলে ঘোষণা দিয়ে, তুই রসুলর হাদেম, রসুলর হাদেম, তুই রসুলর হাদেম আজি রসুলর গোলাম, রসুল যিক্কা যাদি ইক্কা যাদি, তোত্তু কিয়র চিন্তা, তুই মরণর পরে জন্নত। ও আব্দুল্লাহ ভাই, তোত্তু কবরর চিন্তা নাই। হেতুনর মাঝে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ বিন মাসউদ সাহাবা কেরামরে জুয়াব দেদ্দে, যারা চাইরো ঢাকত্তু বইস্যে সাথে আইস্যে, তারারে জুয়াব দের, ও আমার আদরর সাহাবা ভাই, ও মক্কাওয়ালা ভাই, মদিনাওয়ালা ভাই, আঁই হাঁদিদ্দে ফুজ্জাইন্দর চিন্তা লই ন, আঁই হাঁদিদ্দে হনো গুনার চিন্তা লই ন, আঁই হাঁদিদ্দে হনিক্কা চিন্তা লই ন, একমাত্র হাঁদিদ্দে রসুলর চিন্তা, রসুলর চিন্তা। কিয়র চিন্তা? রসুলর কিয়র চিন্তা? ও আদরর সাহাবা ভাই, আঁই আঁর চিন্তা অইলদে এক নম্বর। দুনিয়ার হায়াতর মাঝে আঁই যতদিন রসুলর ফোঁয়ারে হাডাইলাম, রসুল যহন লেট্রিনত যাইতো, লুডা আঁর আতত থাইতো, লুডা আঁর আতত থাইতো। রসুল পেশাব গরি যাইবার আগে, পেশাবখানাত যাইবার আগে আঁই লুডা লই আগে হাজির, লেট্রিনত যাইবার আগে আঁই লুডা লই হাজির। রসুল যেহন মজলিসত যাইতো, আঁই জুতাগুন কুচ্ছাত লই বই থাইতাম। জুতাগুন কুচ্ছাত লই বই থাইতাম। রসুল, ও আব্দুল্লাহ ভাই, তুই অইলদে রসুলর জুতা বইয়া, রসুল হনো মজলিসত যাইলে লাডি বইয়া, রসুল হনো জাগাত যাইলে জুতাগুন হাঁদত লইয়া, রসুল হনো জাগার মাঝে লেট্রিনত গোসলহানাত যাইলে রসুলর লুডা আদ্দে বালতি বইয়া, রসুলর বাজার বইয়া, তোত্তু কিয়র চিন্তা, কিয়র চিন্তা? তুই ন রসুলর ডুলা আইস্যি দে হাদেম, কিয়র চিন্তা? হিয়ান তো চিন্তা গরি, কিয়া? আঁই চিন্তা গরি দে, রসুল আঁরে হায়াতত লুডা আড়াইবল্লা রাইক্কিল, জুতা আড়াইবল্লা রাইক্কিল, লাডি লইবল্লা রাইক্কিল, বাজার গরিবল্লা রাইক্কিল, ফিছে ফিছে হাদেম বানার, ডুলা হিসাবে হাদেম হিসাবে রাইক্কিল। রসুল দুনিয়াত্তুন গিয়ে গই, হাজার হাজার ফেরেশতা দিবো রসুলরে হেদমত গইত্তে। কি দিবো? হাজার হাজার ফেরেশতা দিবো। আঁরে, আঁই মরণর ফরে রসুল আঁরে তুয়ারে হনে হইবো, লুডা আড়াইতো, জুতা আড়াইতো। সুবহানাল্লাহ বলেন। হেতল্লা হাঁদে দে বলে। কেল্লা হাঁদে দে? রসুলে হাজার হাজার ফেরেশতা দিবো হেদমত গরিবল্লা। আঁই আব্দুল্লাহ বিন মাসউদরে রসুলে আঁরে এক্কা তুয়ারে হনে হইবো মরণর ফরে জন্নতর মাঝে আঁরে তুয়াইয়েরে ধরে হনে হইবো, ও আব্দুল্লাহ বিন মাসউদ, তুই আঁর ফোঁয়ারে থাকি লুডা আড়াইবল্লা, জুতা আড়াইবল্লা, দুনিয়ার মাঝে যেইল্লা তুয়ার, জন্নতর মাঝে রসুলর ফোঁয়ারে থাকিতাম, হেদমত গরিতাম, সে হতাল্লা হাঁদিদ্দে, চিন্তায় হাঁদিদ্দে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিয়র চিন্তা মঅতর অত্তত হেডিয়া হার। দুনিয়াত রসুলে ফুরাই দিয়ে, মঅতর অত্তত তো মরণর ফরিয়া হারে তুয়াদ্দে? রসুল। ডাকত্তু তারা হদ্দে, ও আব্দুল্লাহ ভাই, মঅতর অত্তর মাঝে রসুলর চিন্তা, মঅতর অত্তর মাঝে কবর হার চিন্তা, এহনো রসুলর ফিকির, তোর ঘরর মাঝে 6 হাত জেরফুয়া, হউয়া? 6 হাত জুয়ান জেরফুয়া, আবিয়াতা, 1 কেজি চইলও নাই, এক জোড় হামফুলও ন দস, নত্তুলও ন দস, এক অত্ত ভাতর জমা নাই, দুই জোড় হঅর নাই, হইস্যা জোর মানে উদুন, ঘরর মাঝে এরি যর গই, দুনিয়াত্তুন বিদায় লই যর আর তো ন আইবি, ন আইবি। যাইলে আইবো নে? হের যাইলে আই ফারে নে? ন ফারে। ও আব্দুল্লাহ বিন মাসউদ, তুই যে জাগার মাঝে যর গই, আবার তো ন আইবি, ন আইবি। তোর জেরফুয়াইন্দর হতা ন হই, তোত্তু হোয়া ফইত্তো দে, আঁত্তু হইচ্যা জেরফুয়াইন হদুন আছে, হানা ফিনা নাই, সোনা চাঁদিও নাই, কিচ্ছু জুড়া দি ন ফারি, ওয়ান শার্টও নাই, টেলিভিশন নাই, হাজনির কুট্টাইও নাই, জামাই দিবার হনো ব্যবস্থা নাই। আঁই দুনিয়াত্তু যারগই মদিনাওয়ালা ভাই। তোঁয়ারা আঁর জেরফুয়াইগুন চাই চুতি বিয়া দিয়ো, হতা ইয়ান না? হোয়া ফইত্তো দে তোত্তুন, এডে হিন ন হই, হদ্দে হন্নিন? রসুলর চিন্তা। আরে তোঁয়ারে হন অইবো রসুলে মরণর ফরে, এহনো রসুলর চিন্তা, ফুজ্জির চিন্তা নাই, কেউ চিন্তা নাই। হারে গছা দি যরগই, হেতুনর মাঝে হদ্দে, আমার আদরর সাহাবা ভাই, ও মদিনাওয়ালা ভাই, মক্কাওয়ালা ভাই, আঁত্তু কিয়র চিন্তা? হারে হদ্দে? আঁত্তু কিয়র চিন্তা? কিয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনর মাঝে হই দিয়ে, আল্লাহ রসুলে আঁরে হইয়ে, কুরআনত হই দিয়ে, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم. আল্লাহ কি হই দিয়ে? তোঁয়ারা ফইলা কি হইলাম? যার ভিতরে মুমিন হদে উবা, যাত্তু জিকির মজালা, কি মজালা? কি মজালা? জিকির মজালা, আল্লাহর আওয়াজ শুনলে মজালা। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হইয়ে দে, ও আমার আদরর সাহাবা ভাই, আঁর ঘরর মাঝে জিকির আছে। কি হইয়ে? আঁর ঘরর মাঝে জিকির আছে, আঁর ঘরত কুরআন আছে, আঁর ঘরত জিকির আছে, আঁর ঘরত কুরআন আছে, আঁর ঘরর মাঝে আল্লাহর আশা আছে, আঁর ঘরর মাঝে আল্লাহ দি ফারে দে, হাবাই ফারে দে, ইয়ান আশা আঁই হারে শিখাইয়ি? জেরফুয়াইন্দরে, বউরে শিখাইয়ি, জেরফুয়াইন্দরে শিখাইয়ি, বউরে শিখাইয়ি, জিকির শিখাইয়ি, আঁর ঘরর মাঝে কুরআন শিখাইয়ি। হারে হদ্দে? তুই জেরফুয়াইন এরি যর গই, হনো চিন্তা কা নাই, হিনর হতা নাই, বানা মঅতর অত্ত তো রসুলর হতা, আঁত্তু কিয়র চিন্তা? আঁর ঘরর মাঝে জিকির শিখাইয়ি, কুরআন শিখাইয়ি, নামাজ শিখাইয়ি, তাহাজ্জুদ শিখাইয়ি, আঁর ঘরর মাঝে আল্লাহ ফারে দে ইয়ান তাওয়াক্কুল আশা শিখাইয়ি, আশা, সুবহানাল্লাহ বলেন।
আঁই শিখাই গিয়ই, হের সম্পদ, সোনা চাঁদি, জামাইর টিঁয়া, মোবাইল, কিচ্ছু ন লাইবো, ন লাইবো। আল্লাহ কোরআনত দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর জুবানে হইয়ে দে, যার ঘরর মাঝে সূরা ওয়াকিয়া ফরে, যার ঘরত যে মাইয়াফুয়া মরতফুয়া, যে ঘরত সূরা ওয়াকিয়া ফরিবো মাইয়াফুয়া, হিবা যদি আবিয়াতা অ, মাইয়াফুয়া ইবা সূরা ওয়াকিয়া ফরি দোয়া গইল্লে, এন জামাই মিলাইবো, যিবা দুনিয়াত দিনদার, আহেরাত দিনদার, যিবারে উগ্গুয়া দুরুস কুড়ার টিঁয়াও দিয়া ন ফরিবো, এক্কান লুঙ্গিও দিয়া ন ফরিবো, দিনদার জামাই আনিবো। সুবহানাল্লাহ বলেন। আঁর জেরফুয়াইন্দরে বেগ্গিনরে সূরা ওয়াকিয়া শিখাই, হারে হদ্দে? হনে হয় দে? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হদ্দে, এদুন হইস্যা জেরফুয়াইন যে এরি জোর গই, কি জুরা দিয়ো যে জুরা হর বাদে কিচ্ছু নাই, চইল নাই। হদ্দে আঁর ঘরর মাঝে আঁই ফত্তি জেরফুয়াইন্দরে সূরা ওয়াকিয়া শিখাই, কুরআন শিখাই, আঁর জেরফুয়াইন্দে কুরআন তেলাওয়াত গরিবো, জিকির গরিবো, আমল গরিবো। কি গরিবো? জিকির গরিবো, আমল গরিবো, মেহনত গরিবো, জিকির গরি, কুরআন ফরি, তাহাজ্জুদ গরি, আল্লাহর হাঁছে হাঁদিবো, আল্লাহ জামাই ব্যবস্থা গরি দিবো। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর আশা গরিবো। আঁই আব্দুল্লাহ বিন মাসউদ, তাইলেও আল্লাহ জামাই দিবো, ন তাইলে দিবো। আঁর হাম ন জামাইর ব্যবস্থা গরন, আঁই যার গই, আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলো। ও মা বোনেরা, আজিয়া লতি মোবাইল বা বাজা নাই, জেরফুয়াইন আছে বাজা নাই, চিন্তা ন গরি, ন গরি, চিন্তা গরো নে? জেরফুয়াইন্দল্লা কি গরে? হ্যাঁ? হদ্দে দুয়া তিন্না জেরফুয়া আছে, কেন গইত্তাম? আরো বউত ভাইয়াইন আছে, হদ্দে দুয়া অইয়ো, আর উগ্গুয়া মরতফুয়া অইবো আল্লাহ। ওয়াই দে বলে, নইলে ন ওয়াই দে বলে। আবার ওই দিবে বলে জেরফুয়া। আগ্গুয়া মরতফুয়া অইবো বল্লা, ইয়ার ফরে হিবা বলে জেরফুয়া, নাম মুখ আন্ধার অই গিয়ে। ও হলিজার ভাই, উগ্গুয়া জেরফুয়া এক্কান জন্নত, দুয়া অইলে দিয়ান জন্নত, তিন্না অইলে তিন্নান জন্নত। আল্লাহ অনারারে হদ্দুর দিয়ে ন জানি, আঁত্তু চাইরগুয়া জেরফুয়া আছে, চাইরগান জন্নত। আল্লাহ যদি কিয়ামতর মাঠর মাঝে ফুছার ল, ইকরা কিতাবাক, এ হিসাব দে, হিসাব ফর, আগে জেরফুয়াইন্দর হিসাব দে। আল্লাহরে কি হইয়ো? জেরফুয়াইন্দর হিসাব দে, রাইত্তা জিরাই ন ফারি, দিনত ন ফারি, একবার হ সোনাহার, একবার হ হর, একবার হ হাসিনি গুট্টা, একবার হ সেন্টার, একবার হ মৌজা, একবার হ ফাইন্না গুলা, একবার হ হলতি, একবার হ জলফাই, একবার হ এনাজ, একবার হ গরু গুস্ত, ফিরিজর মাছ ন হাইয়ুম, ফারর গুড়া ন হাইয়ুম, ইন লাইবো, উইন লাইবো। জেরফুয়াইন্দে ন হ? ও জিরানি গরি ফেলা। ইয়ার ফরে হাই বাদে, ইয়ার ফরে ইল্লা, ইয়ার ফরে গুসাল, বেতেল্লা অইলে নাম মুখ আন্ধার, বেতেল্লা অইলে নাম মুখ আন্ধার। ইন বেগ্গিন গরো, ইয়ার ফরে দিবাল্লা, আল্লাহ হদ্দে, হলিজার বান্দা আমার, জেরফুয়াইন্দর হরচ বেশি, হে ঘরর মাঝে হামানিও বেশি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ? হদ্দে হুজুর, অনে কিভাবে চলো? চলা মানি চাক্কা, স্পেয়ার চাক্কা চারগুয়া আছে। চাক্কা উইন বাদে আর স্পেয়ার চাক্কা আছে, উগ্গুয়া দি, উগ্গুয়া দি। হ্যাঁ, চলা চলা আর গা।
গাড়ির মাঝে উগ্গা স্পেয়ার আত্তু সারিবো আছে। কিভাবে চলে? এনগরি চলা, কেনগরি চলা? ডঁর আলেম ন, মুহাদ্দিস ন, বড় বড় আলেম যিনে ওয়াজ গরের, তারার জুতা বইবল্লাইও শক্তি নাই। তারা এডে যুন আট ঢাকা আলেম আছে, এডে যেদুন আলেম আছে বালুখালীর, তারার মনতো হাদিস হইবার শক্তি নাই। তারার এক গলাম নাই। কিভাবে চলে? আল্লাহ চলা, জেরফুয়াইন্দর বরকত, মা বাফর দোয়া, জেরফুয়াইন্দর হরচ আল্লাহ জানে। ইমামতির টিঁয়া লই জেরফুয়াইন্দর জলফাই অলতি ফাইন্না গুলা, এ হরচ ইন ন ফারিবো জানে। আল্লাহ হদ্দে ফারা ফারা যা, কুরআনর হতা হ, টিঁয়া ল, মাসে 1 লাখ, ইয়ার ফরে ন কুলা, আর ল, হালালি টিঁয়া, জেরফুয়াইন্দর বরকত। সুবহানাল্লাহ বলেন। ঈদর ফর আঁই এদ্দুর 70,000 হামাই ওয়াজ গরি। হাজার। ঈদ দিতে হদিন 70,000 হামাই। ইমাম সাব হয় উগ্গা হতা। হ্যাঁ? হনো ইমাম সাব সড়ক কইদ্দে ন। ইয়ান বুঝাই দে, অনরা ইন বউত আলেমরে হদে, তারা দুজের ফাইন বেশি, কি বেশি? ওই যে, কিন্তু তারা 4000 টিয়া লই আল্লাহ চলা, 4000 টিয়া লই আল্লাহ বরকত আছে, আছে না নাই? ইয়ান বুঝাই দে, জেরফুয়াইন অইয়ে দিল মন ছোট ন গরিস, তুই যদি রহমত মনে গরস, বরকত মনে গরস, আসমানত্তু টিয়া ফাটাইবো তল্লা, আলহামদুলিল্লাহ বলো। আসমানত্তু ফাটাইবো। ইয়ায়ো হলিজার ভাই, যারাত্তুন জেরফুয়াইন আছে, যারাত্তুন মাইয়াফুয়া আছে, আজি অইতে নাইকুন ন দিস, ভাইর বারত, তালতোর ভাইয়ত, বনাইর ঘরত, এল্লা দুলাভাইর ঘরত, চাচতো ভাই, হালাতো ভাইর ঘরত, চাচির ঘরত, মামির ঘরত, ভাইয়র ঘরত, ফলানার ঘরত, মেলাত, অফিসত, হসপিটালত, জোয়ান জেরফুয়া ন দে ফেড়াই, ন দে ফেড়াই, পর্দার ভিতরে রাখ। পর্দার ভিতরে রাখ, টাচ মোবাইল ন দিস, ফাইল্লে বুটাম মোবাইল ন দিস, কিচ্ছু ন দিস। জেরফুয়া ইবারে কি দিয়ুম, তদবির সরা দে, ইবার মোবাইল কি? জোয়ান জেরফুয়াইন্দর মোবাইল তদবির সরা। জোয়ান জেরফুয়াইন্দর টাচ অইলে কুরআন। হেরে তদবির সরা দে কুরআনর জাগাত টাচ দিয়স, তই বেডরুমত গলাই দিলে জেরফুয়া ইবারে। হনো বাসা আছে? সিনেমার হলত দিয়স তুই ইবারে। কেল্লা দিলি? কেল্লা শিকরি? হদে হুজুর, 2 লাখ টিয়া হরচ গরি বিয়া দিলাম। হদে জামাই ঠিক ন, তুই ঠিক ন দে। তোঁয়ারা দিনে তো বুইজ্জা বুড়ি বেজা। যার ফরে তাহাজ্জুদ ন শিকস, জিকির ন শিকস, কুরআন ন শিকস, পর্দা ন শিকস, আমল ন শিকস, সোনা হাত দিয়া শিখাইয়স, টাইট হঅর ফিন্দা শিখাইয়স, টাইট বুড়ো হাতি মাঝে শিখাইয়স, মোবাইলর টিকটক গরা শিখাইয়স। হেতল্লা আল্লাহ হদ্দে, হিবারে যেদুন সাগা অইবো, রং থাইবো, জামাইর আতত যাইলে মহব্বত ন লাইবো, গজব আনি দিবো। হনে? আল্লাহ, টিয়ার শান্তি নাই, সোনাহারর শান্তি নাই। ও হলিজার মা বোনের, অনরাত্তু ক্ষমা চাই, ঠেঙত ধরি ক্ষমা চাই।
আজি অইতে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর মতন যের ফুয়াইন্দরে কুরআন শিখো, যের ফুয়াইন্দরে তাহাজ্জুদ শিখো, যের ফুয়াইন্দরে জিকির শিখো, ইস্তেগফারর আমল শিখো, জিকিরর আমল শিখো, কুরআনর আমল শিখো, 6 নম্বরর আমল শিখো, হাদিসর তালিম চালু গরো। টাচ মোবাইল বাইর গরি ফেলো, মুন্তাখাব হাদিস, ফাজাইল আমাল, আঁরার ঘরর মাঝে যেহন গরিবো, জিকির যে ঘরর মাঝে মায়ে জিকির গরিবো, মায়ে তাহাজ্জুদ ধরিবো, মায়ে এশরাক ফরিবো, মায়ে সব সময় জিকির গরিবো, মায়ে সব সময় আওয়াবিন ফরিবো, কুরআন লই, জিকির লই, আমল লই থাইবো, যের ফুয়ারে শিখাইবো, হে ঘরর মাঝে 50 টিঁয়া ন লাইবো, ন লাইবো, ন লাইবো। জামাই চিন্তা গরা ন ফরিবো, ন ফরিবো। আল্লাহ এন জামাই ব্যবস্থা গরিবো, যে জামাই হযরত আবু বক্কররে দিল, হারে দিল? আবু বক্কর সিদ্দিক বলে আল্লাহর লই হইজ্জা দে, ফোঁয়াইত্তে উডি উডি, হাল্লা, হাল্লা, আল্লাহর লই। ফোঁয়াইত্তে উডি হদ্দে, ও দয়ার মালিক, ও রহমান, ও আল্লাহ, আঁত্তু জেরফুয়া দুয়া, উগ্গুয়া তো জামাই উগ্গুয়া দিয়ে হারে? হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা হারে দিয়ে? হারে? হযরত আসমারে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু, মুজাহিদর কমান্ডার, তবলিগর কমান্ডার, আলেমর কমান্ডার, 10 জন সাহাবা জন্নতি, হেবে একজন জুবাইর, সুবহানাল্লাহ বলেন। মক্কা মদিনার বড় একজন আলেম, বড় একজন কমান্ডার আতর মাঝে আল্লাহ হারে দিল? হযরত জুবাইর আছে, আসমা ফইজ্জে, আর উগ্গুয়া আছে আয়েশা। আবু বকর হদ্দে, ও আল্লাহ, ও দয়ার মালিক, তোর রসুলর হতা ধরি আঁর ঘরত দেশি ফাতিলা অদ্দ বেগ্গিন দি ফেলাই। তোর রসুলরে জিহাদল্লা দেশি ফাতিলা হোসর, আঁর ঘরর মাঝে ডেকচিও নাই, ফাড়িও নাই, জামাইরে বিছান দিবল্লা কিচ্ছু নাই, বালুশও নাই, জামাই দে। হারে বুঝাদ্দে? রাস্তাত হরে ফুঁয়াইত্তা তাহাজ্জুদ ফরি হারে বুঝা? আল্লারে, আঁর জেরফুয়ারে জামাই দে, হেন গই হাঁদের হাঁদে। একবার হইয়ে দে জামাই, দুই নম্বর হদ্দে, কিন্তু জামাই দিবি দে হাঁসা, আঁর জেরফুয়াত্তু আদর লাগা ফরিবো। হবান অইয়ে বা? আঁর জেরফুয়াত্তু আরো সুন্দর অওয়া ফরিবো, জেরফুয়াত্তু আড়া ফরিবো, জেরফুয়াত্তু আরো বারিক অওয়া ফরিবো, হন অইবা? আয়েশার হতা দে। 3 নম্বর, হেল্লা দিলে ন অইবো। 3 নম্বরর মাঝে তুই আঁর আয়েশারে উগ্গুয়া জামাই দে, যে জামাই মক্কা দে মদিনাত্তু আরো ন থা দে হেল্লা অওয়া ফরিবো। সুবহানাল্লাহ। এডে নাই দে, হেল্লা জামাই অওয়া ফরিবো, যিবা তত্তু মুহাব্বতল্লা, যিবা তত্তু বেশি আদরল্লা মুহাব্বতল্লা, হেল্লা জামাই দিয়া ফরিবো। হেন হই হারে দোয়া গইজ্জে? আল্লাহর হাছে, ও দয়ার মালিক, দিলে দে, ন দিলে হবর আছে। হারে হদ্দে? ডাইরেক্ট আল্লাহর লই হইজ্জা দে, তারাত্তু ইমানর পাওয়ার আছিল, ইমানর পাওয়ার আছিল। ও আল্লাহ, তোরে বিশ্বাস গরি সম্পদ দি ফেলাই, তুই চাইলে ফারিবি। আঁর আয়েশাল্লা টিঁয়া ছাড়া জামাই দে, সুন্দর চাই দে, মক্কা দে মদিনাত্তু আরো বাঁচা, পৃথিবীত্তু আরো বাঁচা, তত্তু আদরল্লা দে হেল্লা।
আল্লাহ হদ্দে দোয়া গরা দে বেশি হরা। দোয়া গরা। আল্লাহ বলে ভাবি চিন্তি চাই, এক্কে এক্কে মোবাইল টোবাইল গরি চাই বলে আল্লাহ জামাইর ব্যাপারে। বউত জাগা চাই, বলি বাজার, মংডু, আল্লাহত্তু কি নম্বর নাই নে? হ্যাঁ? গ্যাসর ট্যাঙ্কি যদি মালয়েশিয়া ফোন গরি দি ফেড়াই ফেললে, তা আল্লাহত্তু তম বাজারর নম্বর ন থাইবো? ও। হে যে আল্লাহ বলে বউত দিক্কা ফোন দি, ফোন দি চাদ্দে, জামাই উগ্গুয়া দেহে দে গুরি এরি। কি আর আবু বকরর হতা লই নইলে ন বনে, নইলে আবু বকর আবার দিবো ঝামেলা, বেতের লইলে আরশত যাইবো দিত। এহন আল্লাহ হে তোমার জিবরিল দি বেড়াই। জিবরিল দি হদ্দে, আচ্ছা জিবরিল ডাইরেক্ট I বসে গাই, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। অনরে এক্কান আল্লাহ এই ছবি দি বেড়াই সসিয়া। রেশমর এক্কান জন্নতর হর, হরর মাঝে উগ্গুয়া মাইয়াফুয়ার ছবি। এনগরি দিয়ে। কেন লাগে? ও বেশি আদর লাগে। আবার আইস্যে, হদ্দিন ফরে, কেন লাগে? বেশি আদর লাগে। আবার আইস্যে, ইয়া রাসূলুল্লাহ, মাইয়াফুয়া ইবা কেন লা? হদ্দে আল্লাহ জন্নতত্তু ছবি দি ফেঠাইলে হোয়া ফরিবো না, বেশি আদর লাগে। হাইট্টে নে, হাইট্টে, অইয়ে নে, অইয়ে, তোঁয়ারে লিয়াইতে অইয়ে। হডে? হদ্দে ইবা আবু বকরর ঝি আয়েশা, সুবহানাল্লাহ বলেন। জিবরিল উকিল, আল্লাহ কাজী, রসুল হদ্দে আঁই রাজি, সুবহানাল্লাহ বলেন। ফুরাই গিয়া। আবু বকরর হবর, ও আবু বকর, তোঁয়ার হবর আছে। ইয়া রাসূলুল্লাহ, কি? কিছু দিয়া ফরেদ্দে নে? ন, আনা ফরেদ্দে। কি? তোঁয়ার আয়েশা আঁরে দি ফেলাইতে আসমানত্তু হবর আইস্যে। আলহামদুলিল্লাহ। আবু বকর হদ্দে, খুলি হইতে শরম লার, ভাঙি হইতে শরম লার। খুলিয়ে হই ন ফারির, ভাঙিয়ে হই ন ফারির, আদর আদর লার। আল্লাহ হাম গরি দিয়ে, হারে বুঝাইয়ে দে? আল্লাহ হদ্দে তোত্তু রয় ন ফরিবো, জামাই তোত্তু আদর লার দিবা তুয়াইও ন ফরিবো। ডাইরেক্ট যদি আঁরে বুঝাইলে, আঁত্তু বেগ্গিনর নম্বর আছে, তোর বুঝা যদি সঠিক অ, দুনিয়ার বাছা সুন্দর, বাছা দিনদার, বাছা বুজুর্গ জামাই দি ফারি আঁই, যিবার নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আঁরা ফত্যেক জনরে, মা বইনাইনরে, আজিয়তে জেরফুয়াইন্দর জামাই, জেরফুয়াইন্দরে দিন শিখাই, তাহাজ্জুদ শিখাই, কুরআন শিখাই, আমল শিখাই, আমল গরি গরি, চোখর ফানি জারি, তাহাজ্জুদ ধরি, জামাইর ব্যবস্থা গরিবল্লা তৌফিক দোক। আল্লাহুম্মা আমিন। আঁরা ফত্যেক জনরে আজিয়তে আল্লাহত্তুন জিকিরর মাধ্যমে, কুরআনর মাধ্যমে, নামাজর মাধ্যমে আল্লাহর আশা গরিয়রে, আল্লাহত্তুন জিকির গরি, কুরআন ফরি, তাহাজ্জুদ ধরি, আমল গরি গরিয়রে, চোখর ফানি ফেলাই ফেলাই জন্নত লইবল্লা, আরকানও আল্লাহত্তু খুঁজি লইবল্লা তৌফিক দোক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।